যারা সৌদি আরবে আছেন, এমন অনেকেই আছেন যাদের একমাত্র মামলা আছে। আজকে দেখাবো কিভাবে আপনি মামলা চেক করবেন। এই মামলাটা হতে পারে আপনি যদি কোনো অপরাধ করেন সেই জন্য মামলা হতে পারে, যদি কোম্পানি আপনার নামে কোনো মিথ্যা মামলা দিয়ে থাকে সেইটা হতে পারে, যদি কোনো কফিল আপনার নামে মামলা করে থাকে সেইটা হতে পারে, কোনো জরিমানা থাকলে সেইটার মামলা হতে পারে, যদি আপনি কোনো চুরির সাথে জড়িত থাকেন সেক্ষেত্রে হতে পারে। যে কোনো অপরাধের কারণে আপনি যদি মামলা খেয়ে থাকেন তাহলে খুব সহজে আবশির অ্যাকাউন্ট থেকে কিভাবে মামলা চেক করবেন ডিটেলস সহ আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন থেকে আপনি নিজের মামলা নিজেই চেক করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
এখন আপনাদেরকে দুইটি একামা থেকে দেখিয়ে দিব কিভাবে আপনি চেক করবেন আপনার নামে কোনো মামলা আছে কিনা। একটি একামাতে যেটিতে মামলা নাই সেইটি দেখাবো প্রথমে, তারপর আরেকটি একামা দেখিয়ে দিব যেটিতে মামলা আছে। সেই জন্য সর্বপ্রথম আপনি যেই কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, তারপরে এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এইখানে লিখবেন অ্যাপসার লগ ইন, শুধু এইটুকু লিখবেন অ্যাপসার লগ ইন বা অ্যাপসার লগ ইন এসে, এইটুকু লিখে আপনারা সার্চিং করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি চলে আসবে। এখান থেকে আপনি যেই কাজটা করবেন, প্রথমেই যে কোনো একটি ওয়েবসাইটে ট্যাপ করবেন। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আছে সেটিতে ট্যাপ করলাম। করার পরে আপনার সামনে এরকমভাবে চলে আসবে। একটি দিবেন আপনি পাসওয়ার্ড বা আইডি নাম্বার, আর নিচে দিবেন পাসওয়ার্ড। আপনার যে অ্যাপসারের নাম্বারটি আছে সেইটি এখানে ব্যবহার করবেন। করার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই যে লগ ইন অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। তারপর আপনার যে অ্যাপসারের নাম্বারটি আছে সেইটির মধ্যে একটা ওটিপি কোড চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কোডটি চলে আসছে, এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পরে আপনার সামনে একটু লোডিং হবে, হওয়ার পরে আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার পেজের অনেকগুলো সার্ভিস এখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা মামলা চেক করব তাই একটু নিচের দিকে গেলাম। যাওয়ার পরে এখানে যে আদার সার্ভিস অপশনটি দেখতে পাচ্ছেন, এই আদার সার্ভিসের মধ্যে এখানে রাইট অপশনটিতে ট্যাপ করবেন। তারপরে আবার ট্যাপ করবেন, আবার ট্যাপ করবেন, তারপরে আবার ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে এখানে একটি দেখতে পাচ্ছেন ফ্লাইট মোড। এখানে আপনি আর কিছু দেখার দরকার নাই। ফ্লাইট মোডটি দেখলেই আপনি এখানে যে দেখতে পাচ্ছেন service suspension and travel restriction, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এইটির মধ্যে সর্বপ্রথম আপনাকে ট্যাপ করতে হবে, যেহেতু আমরা মামলা চেক করতে যাচ্ছি। তো এখান থেকে আপনি সোজা ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে একটু লোডিং হবে, হওয়ার পরে আপনার সামনে পরবর্তী পেজে নিয়ে আসবে। আসার পরে এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখন যেহেতু আমরা রেস্ট্রিকশন চেক করব বা মামলা চেক করব, তো এখানে গেট স্টার্ট সার্ভিস এটিতে ট্যাপ করবেন। করার পরে পরবর্তী পেজে নিয়ে আসবে। আসার পরে এখান থেকে আপনাকে কোনো কিছু দেখার প্রয়োজন নাই। তো এখান থেকে সোজা যে কাজটা করবেন, এখান থেকে প্রসিড যে অপশনটা দেখতে পাচ্ছেন এই প্রসিডের মধ্যে আপনি ট্যাপ করবেন। তো এটা বুঝতেই পারছেন ট্রাভেল রেস্ট্রিকশনের একটা ব্যাপার। তো এখান থেকে আপনার কিছু দেখার দরকার নাই, সোজা প্রসিডে ট্যাপ করে দিবেন।
ওকে, দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপনার নামে কোনো মামলা বা রেস্ট্রিকশন নাই। যদি মামলা বা কমপ্লেন কেউ করে থাকতো কফিল বা কোম্পানি, তাহলে কিন্তু এখানে সুন্দরভাবে আপনার মামলাটি দিয়ে দিত এবং কী কী কারণে হতো সেইটা দিয়ে দিত, যেহেতু নাই। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন এরকমভাবে লাল একটা নোটিফিকেশন আপনাকে দিয়ে দিবে, যেই কারণে আপনার জন্য মামলা নাই। মামলা থাকলে কিন্তু বিস্তারিত ডিটেলস থাকতো। এখন আপনাদেরকে আমি দেখাবো যে অন্য একটি আকামা দিয়ে যেটির মধ্যে মামলা আছে, সেইটি যখন সেম কোয়ালিটিতে আপনি চেক করবেন তখন কিন্তু মামলার সিরিয়াল সহ সব কিছু দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আবার অন্য একটি আকামা দিয়ে প্রবেশ করলাম। করার পর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এর আগেরটাতে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো মামলা নাই, লাল একটা নোটিফিকেশন আপনাকে দিয়ে দিছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার মামলা আছে, এখানে মামলার নাম্বার দেখতে পাচ্ছেন প্রথমে, তারপরে এখানে মামলার ডেটটাও দেখতে পারবেন। আমি একটা একটা করে যদি আপনাকে দেখিয়ে দিই তাহলে এখানে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো প্রথমে যেটা আছে সেটা হলো মামলা নাম্বার। তো 2 নাম্বারে যেটা আছে সেটা দেখতে পাচ্ছেন মামলার ডেট, অর্থাৎ কত তারিখে আপনাকে মামলাটি করা হয়েছে বা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেই ডেটটি। 3 নাম্বারে যেটা আছে সেটা হলো আপনাকে ক্যাটা মামলা দিল, কী কারণে মামলা দিল সেটা এখানে লেখা আছে। যদি কোম্পানি দিয়ে থাকে কোম্পানি, যদি আপনার কফিল দিয়ে থাকে কফিল। তারপরে 4 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে মামলার টাইপ অর্থাৎ কী কারণে মামলা দিছে সেটা কিন্তু এখানে উল্লেখ থাকবে। এরপর 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছেন পরবর্তী অংশে সেটা হলো মামলার রেস্ট্রিকশন, অর্থাৎ কত তারিখে আপনাকে মামলার রেস্ট্রিকশনটা দিছে, এবং লাস্টে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো মামলার রেস্ট্রিকশন কবে শেষ হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাকে 46 সাল থেকে 56 সাল পর্যন্ত আরবি যেটা তারিখ সেখানে কিন্তু আপনাকে 10 বছরের জন্য রেস্ট্রিকশন দিছে, অর্থাৎ 10 বছরের ভিতরে আপনি ছুটিতে দেশে যেতে পারবেন না, এক্সিটে দেশে যেতে পারবেন না, এমনকি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত মামলা শেষ না হবে ততক্ষণ ত্যাগ করতে পারবেন না। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি চেক করতে পারবেন আপনার নামে কোনো মামলা আছে কিনা। এ বিষয়ে যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।